Good morning, welcome back to my channel Kaushoutuli. কৌশুটুলিতে তোমাদের সবাইকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আবার নতুন সকালে নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। সকাল সকাল মানে সকাল বলতে পারবো না, এখন পুরো বেলা হয়ে গেছে, এখন সাড়ে দশটা বাজে। আর ছেলের মুড়ি চানাচুর মাখিয়ে রেখেছি, আর আমার হচ্ছে মুড়ি তরকারি খাবো আজকে। আর চাটা করে নিই। এখন এই তিরিশ টাকার মাল এসেছে, দেখি আমার কটা পাপোশ নিতে হবে। চা চেকনিটা দেখ আগে।
তুই চুল নিতে না বলছে মাম্মাম তুল নিতে না করছে।
এটা কত? এই কটা মাল কিনলাম, এই তিনটে পাপোশ নিলাম তিনটে কালারের, আর এখানে চারটে ঝুড়ি নিয়েছি, এই যে চারটে ঝুড়ি, আর হচ্ছে একটা চা ছেঁকনি। এগুলো সব দাদাভাইকে দিয়ে পাঠাবো, ওই জন্য কিনে রাখলাম। অলরেডি আমার হয়ে গেছে, এবার নামাবো। আর আজকে করছি ডাল সেদ্ধ করব, মুসুরির ডাল। তার মধ্যে দেব পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন, এটা সেদ্ধই বানাবো। আর একটু পেঁয়াজি বানাবো, আর বেগুন ভাজা আর আলু ভাজা আছে, এটা একটু গরম করে নেবো। আজকের এই হচ্ছে আমাদের দুপুরের লাঞ্চের মেনু। ঘড়ির কাঁটায় একটা পনেরো, আর খেতে বসে গেলাম। দেখো এখানে সাদা ভাত, তোমাদের তো আগেই দেখিয়েছিলাম। এখানে মুসুরির ডাল সেদ্ধ করেছি পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা দিয়ে। এখানে আলু ভাজা, বেগুন ভাজা, পেঁয়াজ। এই হচ্ছে আজকের আমাদের লাঞ্চের মেনু। চট করে খেয়ে নিই, খেয়ে তারপর ছেলেকে বলেছি একটা বই চালাবি, ও বই চালাবে। তারপরে দুপুরটা এইভাবেই কেটে যাবে। তবে বিকালে কি করছি না করছি সেটা পরে তোমাদের সাথে শেয়ার করবো, তার জন্য ব্লগটাকে এন্ড অবধি তোমরা দেখতে থাকো। এখন ঘড়ির কাঁটায় ছটা পাঁচ, আর ছেলে এখন পড়তে বসবে। আর আমি চা নিয়ে আসলাম, বিস্কুটগুলো সব ভেঙে গেছে। ছেলেকে একটা গোটা বিস্কুট দিলাম, আর এই বিস্কুটগুলো দিয়ে চা খাবো। চা খেয়ে নিয়ে আবার নাইটে আজকে মাংস করব। একটু মাংস রেখে দিয়েছি, কালকে যেহেতু মাংস করা হয়নি, তা একটু মাংস রেখে দিয়েছি। আমি চিকেন পকোড়া করব বুধবার দিন, কালকে তো মঙ্গলবার, কালকে হবে আর কালকে করব না, আর তাই জন্য আজকে একটু অল্প করে মাংস করে রাখবো। আর যদি বেশি থাকে ছেলে একটু খেয়ে নেবে কালকে।
আর আমার নিরামিষ করব। চলো চাটা খেয়ে নিই। আর একটু ভাত আছে, ডাল সেদ্ধ আছে, আর শুধু আমার মতো রুটি হবে। আর ও খেয়ে নেবে ভাত আর ডাল সেদ্ধ দিয়ে আর চিকেন দিয়ে। ছেলে গেল পড়তে, আর কাকিমা এসেছে। কাকিমা এসে আগের দিন খাতায় লিখে রাখিনি, ওইটা আসলো, এসে আবার খাতায় টুকে দিয়ে যাচ্ছে। ঘড়ির কাঁটা এখন বাজে পৌনে না দশটা বাজে দশ মিনিট বাকি। এই যে একটা বই চালিয়েছে রাজাবাবু। আর এখানে রুটি আর চিকেন কষা করেছি। আজকে আমাদের নাইটের মেনু। তা চলো গাইস, ব্লগটাকে এখানেই শেষ করছি। তা তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আর ভালো খাও, সুস্থ থাকো, আর আমাদের পাশে থাকো, আমাদের সাপোর্ট করো। আর আবার দেখা হচ্ছে নেক্সট মর্নিংয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো। গুড নাইট বন্ধুরা, টাটা। দেখ বাবু, কাই দেখ।